হ্যালো গাইস, কি অবস্থা গাইস সবার, কেমন আছো?
হ্যাঁ হ্যালো, বলো বলো, কি অবস্থা গাইস, সবাই কেমন আছো? গাইস আমি একটু টেস্ট করতেছি পিসির মধ্যে, দেখা যাক পিসির মধ্যে লাইভ কেমন হয়, একটু টেস্ট করতে ঢুকলাম। তোমরা তো কোনো লাইকই দাও না গাইস, তোমরা তো কোনো লাইক সাবস্ক্রাইবই করো না গাইস। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু রিয়েকশন দেওয়া হবে না, লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমরা এখন লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইব করতেছো না। গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে লাইক সাবস্ক্রাইব করে দাও, যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও।
গাইস যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও, যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব।
রাজীব ভাই, আপনি কি লাইভে নাকি? রাজীব ভাই?
হ্যাঁ হ্যালো, কথা শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো
বাদ বেড়া বেড়া দিবে লাগা।
হ্যালো,
কিসে ডাউনলোড দেওয়া লাগবে না, এমনি দেখো।
কথা শোনা যায় না নাকি?
এটা একটু ডাউনলোড
দেখি।
ওরা কি আমার কথা শুনতেছেন নাকি?
হ্যাঁ বলেন, শুনতাছি।
কথা শুনো না? হ্যালো গাইস, তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে হবে না, লাইক সাবস্ক্রাইব না গাইস। আমি একটু টাইম ইয়ে করে জন্য ঢুকতেছি।
ও পিসি প্লেয়ার না দেখি বহুত ভালো খেলে তো রাহাত ভাই।
কি ভাই?
পিসি প্লেয়ার না ভালো। তোমারা গিলল না?
হ্যাঁ ভাই, সাইকেল বিল্ডার।
ও। আই
ও
কি হ কেনে
অনুভব আই আড়ে দে দে তুই ওড়া কোনাত গিয়ে কইতারে।
লিখলেই হবে
ওকে ওকে। আবার আইগি আইগি।
তাহলে পৃথিবীর এক কোনায় গিয়ে।
এ ভাই একটা কাস্টমার বানাও না খেলি ভাই, জমে উঠছে এখন।
এর মিয়া, কাস্টম কাস্টম খেলো, কাস্টম কাস্টম করো কেন মিয়া? এটা।
আচ্ছা তাহলে খেলবা একটা দাও না ভাই।
গাইস যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও, যারা লাইক সাবস্ক্রাইব করো না লাইক সাবস্ক্রাইব করে দাও।
হেডফোন গোল, হেডফোন গোল না।
বাইরে যাও ভাই, লাইভে তো কি করবে কোনো
লাইভ।
আই ভাই করো।
গাইস গাইস তোমরা গাইস, আমি পিসিতে একটু টেস্ট করার জন্য ঢুকছি ভাই, একটু পিসিতে টেস্ট করার জন্য ঢুকছি ভাই। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমার জন্য রাতে, তোমার জন্য কিছুক্ষণ পর রিঅ্যাকশন দিতেছি। হ্যাঁ, আমি একটু এখন অফলাইনে যাবো। হ্যাঁ ওকে গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
ও তোমার পেটে কামা বেশি, তোমার যাই যা মাত্র।
ওকে গাইস, ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই, দেখা হবে কিছুক্ষণ পর।